নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আমি অনন্যা, অনন্যার ভ্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ দিনটি সোমবার, সকাল এখন সাড়ে নটা মতো বাজে। আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটি আমি ঠিক এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যথারীতি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর যাবতীয় বাসি কাজগুলো সেরে ফেলেছি। তারপর যখন চা খাচ্ছিলাম বসে বসে মা মেয়েতে মিলে, ঠিক তখনই এই পেইন্টার এসে হাজির। আজ তো তার আসার কথাই ছিল, যদিও আমি আর মা ভরসা পাচ্ছিলাম না যে তিনি আসবেন কি না, কিন্তু আলটিমেটলি উনি এসেছেন। তারপরে রান্নাঘরের সমস্ত জিনিসগুলো এক এক করে বের করে দিলাম। তারপরেই উনি রান্নাঘর ধোয়া মোছার কাজ শুরু করে দিলেন। কিন্তু এক্সস্টারটা যেহেতু বেশ কয়েকটা মাস ধরে চলছিলই না, সেই জন্যই রান্নাঘরে যথেষ্ট তেলচিটে হয়েছিল আর এক্সস্টারটাতেও যথেষ্ট তেলচিটে লেগেও ছিল। রান্নাঘর থেকে সমস্ত জিনিসপত্র ট্রান্সফার করার পরে পেইন্টার অনেক চেষ্টা করেও এক্সস্টারটাকে তার জায়গা থেকে নড়াতে পারেননি। সেই জন্যই আবার ইলেকট্রিশিয়ান এই ছেলেটিকে খবর দিলাম, আমি কল করে ডাকলাম আর কি। তারপরে ও এলো, অচিরেই খুলে ফেললো এক্সস্টারটাকে। তারপর ওকে দিয়ে একটা ইলেকট্রিকের বোর্ড, যেটি খাটের প্রায় নিচ প্রান্তে অবস্থিত ছিল, সেটিকে একটু ওপরে সেট করলাম। এই বোর্ডটি মেনলি ইউজ হয় ইলেকট্রিক ইস্ত্রি করতে, কিন্তু যেহেতু এখন ঘরে বক্স খাট সেট করা হয়েছে, সেই জন্যই বোর্ডটি ভীষণ নিচে নেমে গেছে আর খুব অসুবিধে হচ্ছিল। যেহেতু ছেলেটি এক্সস্টার খুলতে এসেছিল, তাই ভাবলাম ওকে দিয়ে এই কাজটি করিয়ে নিই, কারণ ইস্ত্রি তো করতেই হয় জামা কাপড়, নইলে ভালো লাগে না পরতে বলুন। সেই জন্যই কাজটি করিয়ে নিলাম। তারপর ছেলেটি তার কাজের দক্ষিণা নিয়ে চলে গেল। তারপরে এদিকে পেন্টার রান্নাঘরকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে এক কোট রং লাগিয়ে দেখলেন যে রং নাকি শুকোচ্ছিল না, তাই টেবিল ফ্যানটিকে এই সেলফের ওপরে তুলে দিয়েছেন যাতে রং তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপর যথারীতি রং কম পড়ে গেল, কারণ রান্নাঘরটিতে আগে একটা মেরুন কালারের রং করা হয়েছিল তেলচিটের হাত থেকে বাঁচার জন্য, কারণ জায়গাটি কালো হয়ে গিয়েছিল। সেই মেরুন রঙকে ঢাকতে এক কোট দু কোট দিয়ে নয়, পুরো তিন কোট রং দিতে হয়েছে। যাই হোক, রং তো কম পড়ে গেল, যেহেতু আমি দু লিটার রং এনেছিলাম। তারপর পেন্টার আবার নিজে চলে গেলেন, গিয়ে এক লিটার রং নিয়ে এলেন। তারপরে উনি তিন নাম্বার কোট অ্যাপ্লাই করতে লাগলেন, আর আমি যথারীতি রান্না বান্না সব কমপ্লিট করে বাসন মেজে স্নান সেরে চলে এলাম ঠাকুর ঘরে পুজো করতে। সান্ত্বনা দিদি যথারীতি আজকেও কাজে আসেনি। আমার জীবনটা না অতিষ্ঠ হয়ে গেছে জানেন, কি যে করব আমি আর পারছি না। আমি ভেতরে ভেতরে ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছি, কিন্তু কাউকে এই কথাটি বলতে পারছি না, আপনাদেরকেই জানালাম। যাই হোক, পুজো কমপ্লিট করে যথারীতি ছাদে এসে ভিজে জামা কাপড়গুলো এক এক করে মেলে দিলাম। তারপর নিচে এসে দেখছি পেন্টার তিন নাম্বার কোট লাগিয়ে ভাবছেন এই অবশিষ্ট রংটি কোথায় লাগাবেন। তাই বলা হলো প্যাসেজে একটু রংটা লাগিয়ে দিতে, যেহেতু বাড়ির ভেতরে একটা বাথরুম রয়েছে, সেই জন্যই প্যাসেজের ওই দেওয়ালটাতে একটু নোনা ধরে গেছে। তাই মা বলল ওইখানটাতেই রং করে দিতে। তাই পেন্টার যথারীতি রং করতে শুরু করলেন। আর এদিকে আজকে রান্না বান্না তো সব বারান্দাতেই হলো, বিশেষ কিছু রান্না করতে পারিনি জানেন। রান্না করেছি ভাত আর মসুরের ডাল, আর এদিকে ফ্রিজে তো পনিরের সবজিটা ছিলই, সেই সবজিটি বের করে গরম করে নিয়েই কাজ চালিয়ে দিলাম। তারপর মা যেহেতু নিচে বসে খেতে পারে না, তাই আমি মেঝেতে বসে খেয়ে নিলাম বারান্দায়, আর মাকে টুলে ভাত রেখে চেয়ারে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করলাম। তারপর পেন্টার রং করে চলে গেলেন। এক এক করে সমস্ত বালতি মগ আমি ধুয়ে মুছে পরিষ্কার করলাম। তারপর ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে যথারীতি চলে এলাম ঠাকুর ঘরে সন্ধে প্রদীপ দেখাতে। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মাকে ফিজিওথেরাপি করিয়ে আসার পথে চিমনি দেখিয়ে এলাম। আগামীকাল চিমনি ইনস্টল করতে বাড়িতে লোক আসবে। যাক, একটা ইচ্ছে পুজোর আগেই পূরণ হতে চলেছে। দেখা যাক কি হয় আগামীকাল। বাড়িতে ফিরে চা পর্ব সারলাম। চা পর্ব সেরে মা তো টিভি দেখছিল আর আমি ভ্লগটাকে এডিট করছিলাম। তারপর যথারীতি বাবার ডিনারের টাইম হলো, বাবাকে ডিনারটা সার্ভ করে দিলাম। তারপরে ভ্লগটা পুরোপুরি এডিট করলাম।
তারপর মা আর আমি ডিনারটা সেরে নিলাম। তারপর রান্নাঘরের যা যাবতীয় কাজ থাকে সেগুলো সারলাম। তারপর চলে এলাম ঘরে। ঘরে এসে বেডটাকেও রেডি করে নিয়েছি, এখন শুধু শুয়ে পড়তে হবে। আরও একটা সুখবর রয়েছে, বাড়িতে ফিরে সন্ধেবেলা মা সান্ত্বনা দিদিকে কল করেছিল, আগামীকাল নাকি সান্ত্বনা দিদি কাজে আসবে বলেছে। বাবা, শান্তি পেলাম। তিন দিন ধরে যা খাটুনি গেল কি বলবো, উফ, ক্লান্ত হয়ে গিয়েছি। আগামীকাল সান্ত্বনা দিদি এসে সান্ত্বনা দিদির কাজগুলো সামলালে অনেকটা রেহাই পাই আমি। দেখা যাক কি হয় আগামীকাল, কি নিয়ে অপেক্ষা করছে আগামীকাল, সেটা তো আগামীকাল এলেই বোঝা যাবে বলুন। আগামীকাল চিমনি ইনস্টল হতে চলেছে আর সান্ত্বনা দিদি কাজে আসতে চলেছে, এই দুটোই আমার কাছে বিশাল শান্তির জানেন। আমি না কাজ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি। পুজোর আগে কি চেহারার অবস্থা হলো ভাবুন, কিচ্ছু হলো না, কোনো রকম কোনো স্কিন কেয়ার, চুলের কেয়ার, আইব্রো কিচ্ছু হয়নি আমার। মাকে যখন প্রতিদিন ফিজিওথেরাপি করতে নিয়ে যাচ্ছি নিয়ে আসছি, বুনুর স্যালনের সামনে দিয়েই তো যাওয়া আসা করছি, দেখছি অনেকগুলো জুতো বাইরে, দেখে মনে হচ্ছে ইস, সবার সব কেয়ার হয়ে গেল, আমার বুনুর স্যালনে যাওয়াও হলো না, কোনো কেয়ারও হলো না। পুজোটা বোধ হয় এইরকমই কাটাতে হবে। যাই হোক, আরও একটা সুখবর হলো, ফিজিওথেরাপি তো আজকে দিয়ে চার দিন করা হলো, মায়ের একটু রিলিফ হয়েছে, মা কিছুটা কাজ করতে এগিয়ে আসছে, যদিও আমি করতে দিচ্ছি না, তবুও মা যে একটু সুস্থ ফিল করছে তো বোঝাই যাচ্ছে বলুন, নয়তো মা তো শুয়েই থাকতো। আজকে যে উঠে দাঁড়িয়েছে, মিস্ত্রির পেছনে একটু তদারকি করেছে, এটাই তো অনেক বড় পাওনা, এটাই একটা শান্তির। এই সমস্ত রকম শান্তির সাথে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা চান তাহলে অনন্যার ভ্লগস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এইভাবেই অনন্যার ভ্লগসের পাশে থাকবেন, এইভাবেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর গত সোমবার মায়ের এই কোমরে চোট লাগার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আজকে সোমবারে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। গত সোমবারে আমার মানসিক অবস্থা থেকে এই সোমবারে মানসিক অবস্থা অনেকটাই ভালো। সত্যি গত সপ্তাহ আমার উপর দিয়ে যা ঝড় বয়ে গেছে, আশা করছি এই সপ্তাহটা ভালো কাটবে বলুন। এই আশা নিয়েই আজকের মতো তবে আসি। Good night, bye bye.